আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, শুধু আজকে রাত্রে নয়, আপনি যেদিন বলেছিলেন কোনো এক রাতের মধ্যে আপনার হিজরতের সঙ্গী আমি আবু বকর হব, কোনো এক রাতের মধ্যে আপনার সফরের সঙ্গী আমি আবু বকর হব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওই রাতের পর হইতে কোনো এক রাতের মধ্যে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই নাই, কোনো এক রাতের মধ্যে আমি আবু বকর ঘুমাই নাই, কোনো এক রাতের মধ্যে আমি দুই চোখের পাতা এক করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার মনের মধ্যে চিন্তা, যদি আমি ঘুমাইয়া যাই, আপনি হিজরতে যাওয়ার সময় আমাকে ডাক দেওয়ার কারণে যদি আমার ঘুম না ভাঙে, আমি আপনার হিজরতের সঙ্গী হতে পারবো না, আমি আপনার সফরের সঙ্গী হতে পারবো না। এই জন্য গো হাবিব, আমি ঘুমাই নাই, একটা রাত্র আমি ঘুমাই নাই, কোন দিন জানি আপনি ডাক দিয়া দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি চলেন, আর দেরি কইরেন না, মক্কার কাফেররা সজাগ হয়ে যাবে। জন্য মক্কা নগরীর মধ্যে কাফেরদের যন্ত্রণা, কাফেরদের যন্ত্রণা সহ্য করতে করতে এক সময় আসলো নবীজি আর মক্কা নগরীর মধ্যে ইসলাম ধর্ম প্রচারের জন্য কোনো সুযোগ সুবিধা নাই, কোনো ব্যবস্থা নাই। আমার নবীজি বলেন, সাহাবারা রে, মক্কা নগরীর মানুষ যেভাবে যা শুরু করলো, আমরা হয়তো আর মক্কা নগরের মধ্যে ইসলাম ধর্ম প্রচার করতে পারবো না, তারা হয়তো আর আমাদেরকে ইসলাম ধর্ম প্রচার করতে দিবে না, আমরা আর মক্কা নগরের মধ্যে থাকতে পারবো না, দ্বীনের কাজ আমরা মক্কা নগরের মধ্যে আর চালিয়ে যেতে পারবো না। ও আমার সাহাবারা, আমি মক্কা নগরী ত্যাগ করে মদিনার মধ্যে চলে যাব। আমার নবী এই কথা বলার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিয়া বলে, আবু বকর, ও আবু বকর, আমি যখন মক্কা নগরী ত্যাগ করব, মদিনার মধ্যে চলে যাব, কোনো এক রাতের মধ্যে আমি বের হব, কোনো এক রাতের মধ্যে আমি হিজরত করব মদিনার মধ্যে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, আমি কি করতে পারি আপনার জন্য? আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, তুমি আমার হিজরতের সঙ্গী হইবা, তুমি আমার সফরের সঙ্গী হইবা, কোনো এক রাতের মধ্যে আমরা বের হয়ে যাব।
এমত অবস্থায় হিজরতের দিন আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গিয়া ডাক দেন, আবু বকর। বলতে দেরি, আবু বকর সিদ্দিকের দরজা খুলতে দেরি না। আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, শুধু আজকে রাত্রে নয়, আপনি যেদিন বলেছিলেন কোন এক রাতের মধ্যে আপনার হিজরতের সঙ্গী আমি আবু বকর হব, কোন এক রাতের মধ্যে আপনার সফরের সঙ্গী আমি আবু বকর হব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওই রাতের পর হইতে কোন এক রাতের মধ্যে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই নাই, কোন এক রাতের মধ্যে আমি আবু বকর ঘুমাই নাই, কোন এক রাতের মধ্যে আমি দুই চোখের পাতা এক করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার মনের মধ্যে চিন্তা, যদি আমি ঘুমাইয়া যাই, আপনি হিজরতে যাওয়ার সময় আমাকে ডাক দেওয়ার কারণে যদি আমার ঘুম না ভাঙে, আমি আপনার হিজরতের সঙ্গী হতে পারবো না, আমি আপনার সফরের সঙ্গী হতে পারবো না। এই জন্য গো হাবিব, আমি ঘুমাই নাই, একটা রাত্র আমি ঘুমাই নাই, কোন দিন জানি আপনি ডাক দিয়া দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি চলেন, আর দেরি কইরেন না, মক্কার কাফেররা সজাগ হয়ে যাবে। আমার নবীজি যখন এমত অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হিজরতের উদ্দেশ্যে বের হয়ে গেলেন, আমার নবীজি প্রত্যেক রাতের বেলায় হিজরত করতেন, দিনের বেলায় গুহায় থাকতেন। ওই রাতের মধ্যে গারে সওর নামক এক গুহার মধ্যে আমার নবী অবস্থান করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া দেখেন ওই গর্তের মধ্যে শুধু সাপের গর্ত, ওই গুহার মধ্যে শুধু সাপের গর্ত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে থাকা জামাগুলা ছিঁড়িয়া ছিঁড়িয়া ওই গর্তগুলা ভরে, একটা গর্ত বাকি রইয়া যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গর্তের মধ্যে ওনার পা দিয়া বসে যায়। আর আমার নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি বড় ক্লান্ত গো নবী, আমার উরুর মধ্যে আপনার মাথা মুবারকটা রাখিয়া একটু বিশ্রাম নেন, আপনি একটু বিশ্রাম নেন। আমার নবীজি যখন বিশ্রাম নিলেন, নেওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গর্তের মধ্যে পা দিয়েছিলেন, ওই গর্ত হইতে একটা সাপ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে কামড় দিয়া দেয়।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের যন্ত্রণায় সহ্য করতে পারে না, চিৎকার দেয় না, নবীজির ঘুম ভেঙে যাবে, ডাক দেয় না, নবীজির ঘুম ভেঙে যাবে। বিষের যন্ত্রণা সহ্য করতে না পারিয়া চোখ দিয়া পানি ছেড়ে দেয়। এক ফোঁটা পানি আমার নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়ে যায়। আমার নবীর ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠিয়া নবীজি বলে, আবু বকর, ও আবু বকর, তুমি কান্না করতেছো কেন? তোমার চোখের মধ্যে পানি কেন রে আবু বকর? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার বেয়াদবি ক্ষমা করবেন, আমি যে গর্তের মধ্যে পা দিয়েছিলাম ওই গর্ত হইতে একটা সাপ আমার পায়ের মধ্যে কামড় দেয়, আমার পা নীল বর্ণের হইয়া যায়। আমি চিৎকার করি নাই, বিষের যন্ত্রণা সহ্য করতে পারি নাই গো নবী, এই জন্য আমার চোখ থেকে এক ফোঁটা পানি আপনার চেহারা মুবারকের মধ্যে পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার কারণে আপনার বিশ্রাম নষ্ট হয়ে যায়, মাওলার দরবারে আমার নামে বিচার দিয়েন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার লানত দিয়েন না, আমার প্রতি রাগান্বিত হইয়েন না। আমার নবীজি মায়ার নবী ওনার থুতু মুবারক হইতে কিছু থুতু মুবারক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে লাগাইয়া দেন। লাগানোর সাথে সাথে বিষগুলা পানি হয়ে যায়। আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীজি ডাক দিয়া বলেন, আবু বকর সিদ্দিক, তুমি জানো নি মাওলা তোমার আমলনামার মধ্যে কেমন পরিমাণ সওয়াব লিখেছেন? দুনিয়া শুরু হইতে কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত হবে সকল উম্মতের আমল যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, তুমি আবু বকর সিদ্দিকের আজকে রাতের আমল যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, সকল উম্মতের আমলের চাইতে তুমি আবু বকর সিদ্দিকের আমল দ্বিগুণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সাহাবাদের জিন্দেগি গঠন করার মতন তৌফিক দেন। সকলে বলি আল্লাহুম্মা।